পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আজ পবিত্র জন্মাষ্টমী, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি। এই দিনেই ভগবান শ্রীকৃষ্ণ এই ধরাধামে মানব রূপে অবতীর্ণ হয়েছিলেন। এই দিনেই তিনি এসেছিলেন আমাদের মতো পাপী তাপী মানুষদেরকে রক্ষা করার জন্য। তাই আজকের দিনটি আমাদের প্রতি প্রত্যেকের কাছে কিন্তু অত্যন্ত পবিত্র একটি দিন। আমরা প্রতি প্রত্যেকেই আমাদের মঙ্গলের জন্য, পরিবারের প্রতি প্রত্যেকের মঙ্গলের জন্য এই বিশেষ কর্মগুলো কিন্তু অতি অবশ্যই পালন করব। শাস্ত্রমতে আজকের দিনে এমন কিছু জিনিস রয়েছে যেগুলো গৃহে যদি আনা যায় তাহলে ভাগ্য খোলে, ভাগ্যোদয় হয়। যে ব্যক্তি জন্মাষ্টমীর দিন ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করেন, যুগে যুগে তিনি যে রূপে এসেছেন সেই প্রত্যেকটা রূপকে যিনি ভালোবাসেন, তার সাধন ভজন করেন, সেই ব্যক্তি কিন্তু জীবনে সফলতা লাভ করে থাকেন। ভগবান শ্রীকৃষ্ণ যে যে বিধানগুলো দিয়েছেন সেই বিধানগুলো যিনি মেনে চলেন তিনি কিন্তু ঈশ্বরের কৃপা দৃষ্টি লাভ করেন। এবং তিনি যে বিধানগুলো দিয়েছেন তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে কথাটা সেটা হচ্ছে তাকে ধরে চলা, তার চরণ আশ্রয় করে চলা। তিনি বলেছেন যুগে যুগে এই পৃথিবীতে যখনই অধর্মের অভ্যুত্থান ঘটবে তখনই আমি এই ধরাধামে অবতীর্ণ হব সাধুগুরু বৈষ্ণবদের রক্ষা করার জন্য। ঠিক তেমনই তিনি কিন্তু এসেছেন বারে বারে। কখনো তিনি রামচন্দ্র রূপে এসেছিলেন, কখনো বা শ্রীকৃষ্ণ রূপে এসেছেন, কখনো আবার তিনি এসেছেন শ্রী শ্রী রামকৃষ্ণ দেব রূপে, কখনো বা শ্রী চৈতন্য দেব রূপে, আবার কখনো তিনি এসেছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রূপে। এই ধরাধামে যুগে যুগে বিভিন্ন রূপ ধরে তিনি কিন্তু এসেছেন এবং যুগের উপযোগী ধর্ম তিনি কিন্তু আমাদেরকে দিয়ে গেছেন। কখনো তিনি রাজা হয়েছিলেন এবং প্রকৃত যে রাজার রাজধর্ম সেটা আমাদেরকে শিখিয়েছিলেন। অধর্মের বিনাশ তিনি করেছিলেন এবং ভক্তকে সাথে নিয়ে কিন্তু তিনি অধর্মের বিনাশ করেছিলেন রামচন্দ্র রূপে। আবার তিনি এসেছেন যখন ভগবান শ্রীকৃষ্ণ রূপে, তখন তিনি শেখালেন ধর্মের জন্য যুদ্ধ করতে হয়, ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য যুদ্ধ করা লাগে। ধর্ম মানে শুধুমাত্র ভগবানকে প্রতিষ্ঠা করা নয়, ধর্ম মানে হলো জীবনের প্রত্যেকটা পদক্ষেপে যে ধর্ম কথা আমাদের মেনে চলতে হয় সেটাই হচ্ছে আসল ধর্ম। যেমন সৎ পথে থাকা, সৎভাবে চলা, সৎ কর্ম করা, এগুলো এক একটা কিন্তু ধর্ম। আর এই ধর্মের যখন বিনাশ ঘটে, যখন অধর্মের উত্থান ঘটে, যখন আমরা অধর্ম পথে চলি, যখন আমরা অসৎ কর্মে নিজেদেরকে নিযুক্ত করি, যখন মানুষ চোর জোচ্চুরি করে বেড়ায়, বর্তমান যুগে যেটা সব থেকে বেশি হচ্ছে, যখন মানুষ মানুষকে ঠকায়, তখনই কিন্তু অধর্মের অভ্যুত্থান ঘটে। আর তখনই কিন্তু সেই যুগের উপযোগী ধর্ম তেনারা প্রদান করেন, যাতে করে মানুষ ভালো থাকে, ভালো হয়, শুধরে যায়। তো তিনি আমাদেরকে ভগবান শ্রীকৃষ্ণরূপে যখন এসেছিলেন তখন শিখিয়েছেন যে অধর্মের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হয়, সেটা যদি জ্ঞাতিবর্গের বিরুদ্ধে হয় তাও আমাদের করতে হয়। এছাড়া তিনি আরও একটি শিক্ষা দিয়েছেন যে তিনি যার পক্ষে, অর্থাৎ ধর্মের পক্ষে যিনি থাকেন, তার কাণ্ডারি হন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। এবং তিনি এও শিখিয়েছেন যে অসৎ পথে যারা চলেন, অসৎ কর্ম যারা করেন, তারা কিন্তু টিকে থাকতে পারে না, তাদের বিনাশ অবশ্যম্ভাবী, বিনাশ হবেই হবে, ভগবান স্বয়ং তাদের বিনাশ করবেন। যখন তিনি আবার শ্রী চৈতন্যদেব রূপে এলেন, তখন তিনি হরিনাম সংকীর্তন প্রচার করলেন। তিনি দুয়ারে দুয়ারে গিয়ে হরিনাম প্রচার করলেন, ভক্ত মাঝে তিনি ভগবানের নাম প্রচার করলেন এবং কীর্তনের মধ্য দিয়ে ধর্ম প্রচার করলেন। অর্থাৎ কীর্তনের মধ্য দিয়ে, নাম জপের মধ্য দিয়েই যে ভগবানকে লাভ করা যায়, সেটা কিন্তু তিনি আমাদেরকে শেখালেন। এর জন্য অনেক যুদ্ধ করতে হয়েছে। যুগে যুগে যখনই এসেছেন তখনই মানুষের সাথে তেনাদের সংঘাত বেঁধেছে। ভক্ত আর ভগবান, মানুষ, সাধারণ মানুষ ভগবানকে চিনবেন কিভাবে, সেই ক্ষমতাটা তো আগে তৈরি হতে হবে। তো যুগে যুগে যখন তেনারা এসেছেন সংঘাত বেঁধেছে। ঠিক তেমনভাবে যখন তিনি রামচন্দ্র রূপে, ঠিক তেমনভাবে যখন তিনি শ্রী রামকৃষ্ণদেব রূপে এলেন, তিনি আমাদেরকে শেখালেন কিভাবে ভক্ত হয়ে উঠতে হয়। ভক্ত আর ভগবানের, মানে আমরা যে সাধন ভজন বলি, সাধন ভজনটা কোন লেভেলের হতে হয়। আমরা দেখেছি শ্রী রামকৃষ্ণ মা কালীর আরাধনা করতেন, তো আমাদের তিনি শিখিয়ে দিলেন কিভাবে ভগবানকে আরাধনা করতে হয়, কিভাবে তাকে সন্তুষ্ট করতে হয়, কতটা গভীরভাবে তাকে ভালোবাসতে হয়। তিনি স্বয়ং পুরুষোত্তম, তিনি কিন্তু আমাদেরকে দেখিয়ে দিলেন। তার ঠিক পরেই এলেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রূপে। তিনি এলেন সংসার মাঝে থেকে স্ত্রী পুত্র সন্তানাদি প্রতি প্রত্যেককে সাথে নিয়ে কিভাবে ভগবানকে লাভ করা যায়, কিভাবে দৈনন্দিন কর্মের মধ্য দিয়ে আমাদের জীবনটাকে সুন্দর করে তুলতে পারি, কিভাবে অসৎ কর্ম থেকে আমরা নিজেদেরকে দূরে রাখতে পারি, কিভাবে আমাদের মনটাকে সুন্দর করে তুলতে পারি, আমরা প্রকৃতরূপে ধার্মিক মানুষ হয়ে উঠতে পারি এবং প্রকৃত ধর্ম পালন করতে পারি। তিনি কিন্তু এই সংসারের মধ্যে থেকে কিভাবে করতে হয় সেই সমস্ত কর্মকে আমাদের শেখালেন। তো আজকের দিনে যে জিনিসটা সবার প্রথম আমাদের আনতে হবে সেটা হচ্ছে ভগবানকে আমাদের গৃহে আনয়ন করতে হবে, অর্থাৎ ভক্ত হয়ে উঠতে হবে। আর ভগবানকে গৃহে আনয়ন করা মানে নিজেদেরকে ভক্ত করে গড়ে তোলা। আর ভক্ত হতে গেলে দৈনন্দিন নাম জপ, ইষ্টভৃতির সময় প্রার্থনা, অর্থাৎ নিত্য যে সাধনা, সেই সাধনাটা আমাদের করতে হবে। তবেই কিন্তু আমরা প্রকৃতরূপে তার আশীর্বাদ লাভ করতে পারবো, তিনি আমাদের গৃহে আসবেন। আমরা তার পূজা করছি, পূজা মানে হচ্ছে তাকে ধারণ করা, তাকে তার যে বৈশিষ্ট্যগুলো সেগুলোকে নিজেদের মধ্য দিয়ে বাস্তবে ফুটিয়ে তোলা। তিনি যে যে কর্মগুলো করার কথা বলেছেন সেগুলো বাস্তবে ফুটিয়ে তোলা, আমাদের এই দেহ সেই কাজে লাগবে। এছাড়া যে যে বিধানগুলো তিনি দিয়েছেন প্রত্যেকটাকে মেনে চলা যথাযথভাবে, তবেই তো তিনি সন্তুষ্ট হবেন, আর তিনি সন্তুষ্ট হলে তবেই তো তিনি আসবেন। তো আমাদেরকে সবার প্রথম তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে তাকে সন্তুষ্ট করতে হবে নিত্য সাধনার মধ্য দিয়ে। পরমদয়াল বলছেন ভগবানকে লাভ করতে গেলে প্রত্যেকদিন সাধনা করা লাগে। একদিন খেলে যেমন 10 দিনের আহারটা নিবারণ হয় না, প্রত্যেকদিন আমাদেরকে খাবার গ্রহণ করতে হয়, ঠিক তেমনভাবে একদিন সাধন ভজন করলে 10 দিনের সাধন ভজন হয় না, প্রত্যেকদিন সাধন ভজন করতে হয়। আর তবেই আমরা প্রত্যেকদিন ভালো থাকতে পারি। আমরা বছরের একদিন পূজা হচ্ছে, বছরে একদিন পূজা করে নিলাম, ডালা সাজিয়ে পূজা দিলাম, তারপরে মাতাল হয়ে একটু নেচে নিলাম, সেটা কিন্তু পূজা বলে না। পূজা মানে হলো প্রত্যেক দিন কর্মের মাঝে ধর্মকে ফুটিয়ে তোলা, অভ্যাসে, চরিত্রে, কর্মে, সমস্ত কিছুর মধ্যেই ধর্মকে ফুটিয়ে তোলা, তবেই হবে পূজার সার্থকতা। তাই তো তিনি আমাদেরকে সকালবেলা নাম জপ, ইষ্টভৃতির সময় প্রার্থনার বিধান দিলেন। সাধনা করতে গেলে তো একটু তো কষ্ট করতে হবে। আগেকার দিনের মুনি ঋষিরা হাজার হাজার লক্ষ লক্ষ বছর ধরে তপস্যা করতেন, না খেয়ে তপস্যা করেতেন, সমস্ত কিছুকে বিসর্জন দিয়ে। আর আমরা বর্তমানে সাধনা করব, একটু খাটবো না, তা কি হয়? তিনি আমাদেরকে দিলেন যেটা আমরা করতে পারবো সহজে, সেটাই তিনি দিলেন। অতি প্রত্যুষে ঘুম থেকে উঠেই নাম জপ করতে হবে, ইষ্টভৃতি করতে হবে, সময় প্রার্থনা করতে হবে, সৎ গ্রন্থাদি প্রত্যেক দিন পাঠ করতে হবে, সেই মতো করে পুরোদিন চলতে হবে, গুরুজনদের শ্রদ্ধা ভক্তি প্রণাম করতে হবে এবং অতি অবশ্যই প্রতি প্রত্যেককে ভালোবাসতে হবে, প্রত্যেকটা জীবকে ভালোবাসতে হবে, তবেই তো ভগবান আমাদের প্রতি সন্তুষ্ট হবেন, আর তবেই কিন্তু তিনি আমাদেরকে আশীর্বাদ প্রদান করবেন। তো আজকে যে জিনিসগুলো আমাদের গৃহে আনার কথা বলা হয়েছে তার মধ্যে সবার প্রথম যেটা আনতে হবে সেটা হচ্ছে ভগবানকে আমাদের গৃহে আনয়ন করতে হবে, আর তার জন্য আমাদের সাধন ভজন করতে হবে, নিজেদেরকে ভক্ত করে গড়ে তুলতে হবে। এবার চলুন দ্বিতীয় যে জিনিসটা আমাদের গৃহের মধ্যে আনতে হবে সেটা কি? শাস্ত্রে বলা হয়েছে আজকে দিনে যিনি লাড্ডু এনে ভগবান শ্রীকৃষ্ণের ভোগে দিতে পারবেন তিনি সহজে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করতে পারবেন। ভগবান শ্রীকৃষ্ণের খুব প্রিয় হলো লাড্ডু। এই লাড্ডু যদি আপনি জন্মাষ্টমীর দিন ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি বা ছবির সামনে দেন তাহলে আপনার জীবনে সাফল্য লেগেই থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়বে, দূরত্ব ঘুচে যাবে, আপনার জীবনে সফলতা আসবে। শুধু তাই নয়, আর্থিক দিকে অনেক উন্নতি করতে পারবেন।
দ্বিতীয় যে জিনিসটার কথা বলা হয়েছে সেটা হচ্ছে বাঁশি। ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় বাঁশি যদি জন্মাষ্টমীতে বাড়িতে আনতে পারেন তাহলে আপনার যে বাস্তুদোষ রয়েছে তা দূর হবে। শুধু তাই নয়, আপনার কপাল খুলে যাবে, সকল কাজে আপনি এগিয়ে যেতে পারবেন এবং পরিবারের সকল সদস্যদের সঙ্গে খুব ভালোভাবে থাকতে পারবেন। 3 নম্বর হচ্ছে ময়ূরের পালক। যদি আপনি ঘরে আর্থিক দিকে উন্নতি রাখতে চান এবং পরিবারের সকল সদস্যদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখতে চান তাহলে ময়ূরের পালক ঘরে রাখুন। জন্মাষ্টমীতে যে ব্যক্তি ঘরে ময়ূরের পালক রাখেন তার ঘরে আর্থিক দিকে খুব উন্নতি হয়। শুধু তাই নয়, তার জীবনে সাফল্য লেগে থাকে এবং তার সন্তানরা সর্বদাই সুখে বাস করেন। আরেকটি জিনিস হচ্ছে বীণা। জ্যোতিষশাস্ত্রে জন্মাষ্টমীর দিন বাড়িতে বীণা আনলে মা সরস্বতী খুব খুশি হন, কারণ এটি দেবীর প্রিয় যন্ত্র, তাই সেই সঙ্গে শ্রীকৃষ্ণের খুব প্রিয়। তাই আপনি যদি বীণা আনেন তাহলে আপনার ছেলেমেয়ের পড়াশোনার মন আরো বাড়বে, তারা খুব ভালো সফলতা অর্জন করতে পারবে। আরেকটি জিনিস হচ্ছে মধু। জ্যোতিষশাস্ত্রে বলা হয় জন্মাষ্টমীর দিন যদি আপনি শ্রীকৃষ্ণকে মধু নিবেদন করেন তা অত্যন্ত শুভ। ভগবান শ্রীকৃষ্ণকে মধু নিবেদন করলে ঘরে অর্থ শস্যের ভাণ্ডার সর্বদাই পূর্ণ থাকে এবং জীবনে থাকে সাফল্য। কামধেনুও কিন্তু আজকের দিনে আনতে পারেন। বলা হয় শ্রীকৃষ্ণ কামধেনু গরুকে যদি আপনি আনতে পারেন তাহলে আপনার ব্যবসা ও কর্মজীবন উন্নতি করতে পারবেন। কথিত আছে কামধেনু গরুর মূর্তি ঘরে রাখলে ঘরে সুখ সমৃদ্ধি বিরাজ করে। তাই আপনি জন্মাষ্টমীর দিন কামধেনু গরুর মূর্তি নিয়ে ঘরে আসুন, তাহলে আপনার জীবনে সাফল্য আসবে, ঘরে সুখ শান্তি বিরাজ করবে। দেখুন, শাস্ত্রে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ যেগুলোতে সন্তুষ্ট হবেন সেগুলোর কথা বলা হয়েছে। যেগুলো তার সাথে সবসময় থাকে সেই জিনিসগুলো তার চরণ দেওয়ার কথা বলা হয়েছে। তাহলে এবার ভাবুন, যদি ভগবান শ্রীকৃষ্ণের কথাগুলো আপনি প্রত্যেকদিন মেনে চলেন তাহলে তিনি কতটা সন্তুষ্ট হবেন। তাই তো পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বারবার করে বললেন যে ধর্ম মানে সেটাই যেটা প্রত্যেকদিন নিত্য কর্ম মাঝে বাস্তবে আমাদেরকে ফুটিয়ে তোলা লাগে। ধর্ম মানে শুধু একদিনের পূজা করা নয়। আর প্রত্যেকদিন ধর্ম যদি আমরা পালন করি, আমরা আমাদের আচার ব্যবহার চালচলন চরিত্র সমস্ত কিছুকে ঠিক যদি করি যেগুলো ভগবান চেয়েছেন, তিনিও তো তার গীতার মধ্য দিয়ে আমাদেরকে সৎভাবে কিভাবে বেড়ে উঠতে হয় সেটার কথা বলেছেন, কিভাবে আমরা ভালো থাকতে পারি, কোন নীতিতে আমাদের চলতে হয়, কোন সময় কোন কর্ম করতে হয়, এগুলো তো তিনি আমাদেরকে শিখিয়েছেন। আর সেই কর্মগুলোকেই কিন্তু সহজভাবে পরমদয়াল আমাদেরকে আরো স্পষ্ট করে বলে দিয়েছেন। তিনি আরো সহজভাবে বুঝিয়ে দিয়েছেন কি করলে কোথায় কখন কি করতে হয়। তিনি আমাদেরকে স্পষ্ট করে সবার আগে বলেছেন মানুষের মতো মানুষ হতে হবে, দুর্বলতাকে ত্যাগ করতে হবে, অহংকারকে ত্যাগ করতে হবে, হিংসাকে ত্যাগ করতে হবে, কামিনী কাঞ্চন থেকে দূরে থাকতে হবে। এছাড়া অতি অবশ্যই নিজেদের মনের যে ভাব সেই ভাবটাকে ঠিক করতে হবে। অহংকার, হিংসা, দ্বেষ এগুলোকে ভুলে পূর্ণ মানুষের মতো মানুষে উঠতে হবে। প্রত্যেকদিন নাম জপ সাধন ভজন করতে হবে, ইষ্টবৃত্তি, প্রত্যেকদিন দান ধ্যান সেবা কর্ম এগুলো আমাদের পালন করতে হবে। আর এইভাবেই একজন প্রকৃত মানুষ ভগবানকে সন্তুষ্ট করতে পারেন। আর যিনি এই যুগে তার আরেকটি রূপকে ধরে চলছেন, মেনে চলছেন, তিনি কিন্তু সহজেই ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ধন্য হয়ে উঠবেন। ভগবানকে সন্তুষ্ট করতে গেলে তাই শুধুমাত্র এই মধু বা এই লাড্ডু বা যে কোনো জিনিসের কথা বলা হয়েছে, এই জিনিসগুলো দিলে কিন্তু হবে না। আগে তাকে নিজেকে উপহার দিতে হবে যে ঠাকুর, হে ভগবান, আমি আমার নিজেকে আপনার চরণ উৎসর্গ করছি, আমি আপনার কথা মেনে চলতে পারি, আপনার কথা মেনে চলছি, এটাই সবথেকে বড় গর্বের বিষয়। হে ঠাকুর, আমি আপনাকে এতই ভালোবাসি যে আপনার মানুষে উঠতে পেরেছি। অর্থাৎ আপনি শ্রীমদ্ ভগবদ গীতায় যে বিধানগুলো দিয়েছেন সেগুলো আমি প্রত্যেকটা মেনে চলি ঠাকুর, এতটাই আমি আপনাকে ভালোবাসি। জীবনে শতেক বাধা এসেছে, তারপরেও আপনার কথাগুলো আমি অমান্য করি না। তবেই তো প্রকৃত ভক্ত হয়ে উঠতে পারবো, আর তবেই তো পূজা করার সার্থকতা হবে। পূজা করা মানে তাকে বরণ করে নেওয়া, তাকে বরণ করা মানে হলো তার বলা প্রত্যেকটা বিধানকে মেনে নেওয়া, তিনি যখন যেটা চেয়েছেন সেটা তাকে দেয়া, এটাই তো তাকে বরণ করে নেওয়ার অর্থ। আমরা শুধুমাত্র একদিন ডালা সাজিয়ে পূজা দিই আর সারা বছর ভালো থাকার চেষ্টা করি, এটা এই যে ভুল, এই যে চিন্তা ভাবনাটা, এই চিন্তা ভাবনা থেকে আমাদের কিন্তু বার হতে হবে। আগে ভক্ত হয়ে উঠতে হবে, ভক্ত হয়ে তাঁর চরণ নিজেকে উৎসর্গ করতে হবে এবং ঠাকুরের কাছে বলতে হবে, ঠাকুর, জীবনে হয়তো কিছু আপনাকে দিতে পারেনি, কিন্তু আমি নিজেকে আপনার চরণ উৎসর্গ করছি ঠাকুর, আমি আপনার চাকর, আপনি যখন যেটা আদেশ করবেন সেটা আমি পালন করব, সেই মতো করে নিজেকে গড়ে তুলেছি ঠাকুর, আপনি আমাকে আশীর্বাদ প্রদান করুন, সেই শক্তি প্রদান করুন যাতে সারা জীবন আমি আপনার চরণ দাস হয়ে থাকতে পারি, সারা জীবন আমি আপনার চরণে ঠাঁই নিয়ে জীবনটাকে সুন্দর করে তুলতে পারি এবং পরিবারের প্রতি প্রত্যেককে ভালো রাখতে পারি। নিজেকে উৎসর্গ করুন, দেখবেন ভগবান স্বয়ং সন্তুষ্ট হবেন। এবং এই কলিযুগে সদ্গুরুর চরণ যিনি আশ্রয় করেছেন তার প্রতি ভগবান কিন্তু সদা সন্তুষ্ট। কেননা সদ্গুরুর চরণ ছাড়া এই কলিযুগে সহজে কোনো কিছু লাভ করা যাবে না। তিনি আমাদেরকে চলন শিখিয়েছেন, আমরা ভগবানের চরণ আশ্রয় করি। শ্রী শ্রী ঠাকুর বলেন, চরণ পূজা মানে হলো চলন পূজা। অর্থাৎ কি চলনে তিনি আমাদেরকে চলতে বলেছেন সেই চলনটার পূজা করতে হবে, সেই চলনে আমাদেরকে চলতে হবে, তবেই হবে তার প্রকৃত চরণ পূজা, অর্থাৎ তার চরণে ঠাঁই নেওয়া। তিনি যে চলনে চলার কথা বলেছেন, যে কর্মগুলো ত্যাগ করার কথা বলেছেন, যে কর্মগুলো করার কথা বলেছেন, সেই সমস্ত কিছুকেই আমাদের কিন্তু মেনে চলতে হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক ভালো থাকুন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।